আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুলিশ লাইনে গোপন বন্দিশালার খোঁজ মিলেছে বললেন গুম কমিশন। পুলিশ লাইনে গোপন বন্দিশালা পাওয়া গেছে বলে জানিয়েছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান জানিয়েছেন, বগুড়া পুলিশ লাইনে এই বন্দিশালা পাওয়া গেছে। সেখানে বিভিন্ন জায়গা থেকে বন্দীদের জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো। এরপর জানাবো, স্কুলে ভর্তিতে পাঁচ শতাংশ কোটা বাতিলের আদেশ। জুলাই আগস্টে অভ্যুত্থানে আহত এবং নিহতর পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা সে আদেশ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে জাতীয় এবং গণপরিষদ নির্বাচন একসাথে চায় এনসিপি বললেন নাহিদ ইসলাম। জাতীয় গণপরিষদ নির্বাচন একসঙ্গে চায় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার চারই মার্চ সকালে রায়ের বাজারে আন্দোলনে শহীদদের কবর জিয়ারত শেষে সব কথা বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এবারে জানাবো, হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ, যা বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে ঢাকার একটি হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ তুলেছে তৃতীয় মাত্রা সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমান। এ বিষয়ে মুখ খুলেছেন হাসনাত আবদুল্লাহ। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে যা বলেন ব্যারিস্টার পার্থ। ছাত্র জনতা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে দীর্ঘ সতেরো বছর ধরে ক্ষমতায় থাকা অবৈধ ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের। বর্তমানে দলটির শীর্ষ নেতৃত্ব প্রতিবেশী দেশ ভারতে পলাতক রয়েছেন। এছাড়াও দেশের এবং বিভিন্ন স্থানে বিদেশে পলাতক রয়েছে তার নেতাকর্মীরা। এ অবস্থায় এই দলের পরিস্থিতি হবে করুণ, এমনটাই বলছিলেন আন্দালিব রহমান পার্থ। এবং সর্বশেষ জানাবো, উপদেষ্টা পরিষদের আকার আরও বাড়ছে, শপথ বুধবার। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের আকার আরও বাড়ছে। আগামীকাল বুধবার পাঁচই ফেব্রুয়ারি বেলা এগারোটায় বঙ্গভবনে নতুন এই উপদেষ্টাদের শপথ হবে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পুলিশ লাইনে গোপন বন্দিশালার খোঁজ মিলেছে বললেন গুম কমিশন। পুলিশ লাইনে গোপন বন্দিশালা পাওয়া গেছে বলে জানিয়েছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান জানিয়েছেন, বগুড়া পুলিশ লাইনে এই বন্দিশালা পাওয়া গেছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে বন্দীদের জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো। মঙ্গলবার চারই মার্চ রাজধানীর গুলশানে কমিশনারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন তিনি। নূর খান বলেছেন, পুলিশ লাইনে ভেতরে কারাগারের মতো গোপন বন্দিশালা তৈরি করে রাখা হয়েছিল, যেটি একেবারেই এবসার্ড একটা ব্যাপার। সেটি আমরা বগুড়ায় পেয়েছি। আমাদের ধারণা অনেক ক্ষেত্রে এ ধরনের বন্দিশালা আরও পাব। এসব বন্দিশালায় গত পনেরো বছরে করা হয়েছে কিনা জানতে চাইলে নূর খান বলেছেন, এগুলো গত পনেরো বছরের মধ্যেই বানানো হয়েছে। সম্ভবত গত দশ থেকে বারো বছরের মধ্যে এগুলো বানানো হয়েছে। এখানে বিভিন্ন জেলা থেকে বন্দীদের এনে রাখা হতো, জিজ্ঞাসাবাদ এর নামে চলত, নির্যাতন করা হতো এবং এখান থেকে অনেকের মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানান নূর খান। এর আগে গত বারোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেন। উল্লেখ্য, আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে বিশেষ স্থানে রাখা হতো। এ নিয়ে সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেট্রো নিউজ প্রতিবেদনে প্রকাশিত হলে এসব স্থান আয়নাঘর নামে প্রকাশ্যে আসে। গুম হওয়া ব্যক্তিদের অনেক ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর আয়নাঘর থেকে ফিরে আসেন পরিবারের কাছে। তাদের বয়ানে উঠে এসেছে আয়নাঘরের ভয়াবহতা। আয়নাঘর নিয়ে বিগত সরকার বাংলাদেশের মানুষকে সবসময় ভীতির পরিবেশের মধ্যে রাখত। এরপর আয়নাঘরের সন্ধান পাওয়ার পরও শেখ হাসিনার ফ্যাসিস্টরা কেউ কেউ বলছে আয়নাঘর নাকি অন্তর্বর্তীকালীন সরকারের বানানো। আসলে কতটা মূর্খ এবং বোকার স্বর্গে বসবাস করলে তারা এ ধরনের মন্তব্য করতে পারে যে একটি সত্য ঘটনাকেও তারা মিথ্যার সঙ্গে তুলনা করছে। স্কুলে ভর্তিতে পাঁচ শতাংশ কোটা বাতিলের আদেশ। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয় ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটা সে আদেশ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে জুলাই গণ অভ্যুত্থানে আহত শহীদ পরিবারের সদস্যদের সরকারি স্কুলে ভর্তির লটারির জন্য নির্ধারিত আসন সংখ্যা অতিরিক্ত প্রতি শ্রেণীতে একজন করে ভর্তির জন্য আসন সংরক্ষিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার তিন মার্চ আগের আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করা হয়েছে। এতে স্বাক্ষর করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মাধ্যমিক এক মোসাম্মদ রহিমা আক্তার। নতুন এই আদেশে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের ফলে অনেক ছাত্র জনতা আহত শহীদ হয়েছেন। তাদের পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয় ভর্তির বিষয়ে গত বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জারিকৃত আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করা হলো। আদেশে আরও বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে দু হাজার চব্বিশে আহত শহীদদের পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে লটারির মাধ্যমে ভর্তির জন্য নির্ধারিত আসন সংখ্যা অতিরিক্ত প্রতি শ্রেণীতে একজন করে ভর্তির জন্য আসন সংরক্ষিত থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে দু হাজার বিশে আহত শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র গ্যাজেটে সত্যায়িত কপি আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং ভর্তির সময় মূল কপি প্রদর্শন করতে হবে। জাতীয় গণপরিষদ নির্বাচন একসাথে চান এনসিপি বললেন নাহিদ ইসলাম। জাতীয় গণপরিষদ নির্বাচন একসাথে চান নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার চারই মার্চ রায়েরবাজার আন্দোলনে শহীদদের কবর জিয়ারত শেষে কথা বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই বিপ্লবে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে শত শত ছাত্র, তরুণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জীবন দিয়েছে। আহতরা যেন দ্রুত সুস্থ হয় সেজন্য দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন তিনি। এনসিপি শেখ হাসিনার দৃশ্যমান বিচার দেখতে চান বলেও মন্তব্য করেছেন তিনি। এ সময় জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার আটটার দিকে জাতীয় স্মৃতিসৌধে জাতীয় নাগরিক কমিটি এনসিপির নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। এই কর্মসূচির মাধ্যমে এনসিপি তাদের রাজনৈতিক যাত্রার আনুষ্ঠানিক সূচনা করেছে। এদিন বিকাল তিনটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার কার্যালয় নির্বাহী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। সেখানে পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় সদস্যরা উপস্থিত থাকবেন। গত আঠাশ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে বিশাল সমাবেশের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর দু হাজার এরপর দুইশো সতেরো সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। খবর ইত্তেফাক। হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ, যা বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে ঢাকার একটি হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ তুলেছেন তৃতীয় মাত্রার সঞ্চালক এবং সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমান। এই সংক্রান্ত জিল্লুর রহমানের একটি অভিযোগ ভিডিও বেশ সাড়া ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে দীর্ঘ এক পোস্ট দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন হাসনাত আবদুল্লাহ। পোস্টে জিল্লুর রহমানের অভিযোগকে পুরোপুরি অসত্য এবং জঘন্য মিথ্যাচার মিথ্যাচার বলে উল্লেখ করেছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টটি ইত্তেফাক পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। সম্প্রতি তৃতীয় মাত্রার সঞ্চালক সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমানের করা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফলো করে প্রচারিত হচ্ছে। ভিডিওতে তিনি দাবি করেছেন, রাজধানীর একটি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমি ধমকের সুরে কথা বলেছি এবং তাদের নানাভাবে হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এই পর্যন্ত দিয়েছি, অথচ বাস্তবে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তার এই অভিযোগ পুরোপুরি অসত্য এবং জঘন্য মিথ্যাচারের নামান্তর। ঘটনার সূত্রপাত হয় গতকাল সকালে, যখন ঢাকাস্থ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি বাচ্চা মারা যায়। মৃত্যুর আগে বাচ্চাটির চিকিৎসা বাবদ দুই লক্ষ বিশ হাজার টাকা বিল এসছে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। সেখান থেকে এক লক্ষ টাকা পরিশোধ করে নিহতের পরিবার বকেয়া থাকে এক লক্ষ বিশ হাজার টাকা। এই টাকা বকেয়া রেখে মৃত বাচ্চাটির লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করেছে অস্বীকৃতি হস্তান্তর করতে অস্বীকৃতি জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। তারা জানায়, সম্পূর্ণ টাকা পরিশোধ করা ব্যতীত লাশ হস্তান্তরের কোনো সুযোগ নেই। পরবর্তী শিশুটির পরিবার ফোনে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি মৃতের পরিবারের মোবাইল থেকে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করি। হাসপাতাল কর্তৃপক্ষকে আমি এইটুকু বলতে চেষ্টা করি যে টাকা কমানো বা মওকুফ করার এখতিয়ার সম্পূর্ণ আপনাদের, আমি শুধু অনুরোধ করতে পারি। উল্লেখ্য, দিশেহারা নিহতের পরিবার কর্তৃপক্ষের কাছে বিল মওকুফের ব্যাপারে অনুরোধ করার সময় সেখানে হাসপাতালের একজন ডেপুটি ডিরেক্টর উপস্থিত থাকলেও তিনি কোনোরকম সহায়তা করতে অস্বীকৃতি জানায়। ওনার সঙ্গে বারবার কথা বলতে চাইলে তিনি কথা বলতে রাজি হননি। কুমিল্লায় অবস্থান করায় সেখানে সশরীরে গিয়ে সহযোগিতা করার সুযোগ আমার ছিল না। সেজন্য আমার পরিচিত দুই ভাইকে আমি হাসপাতালে যাওয়ার জন্য বলি, যাতে ওনারা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে লাশ হস্তান্তরের ব্যাপারে নিহতের পরিবারকে সহযোগিতা করতে পারে। এ বিষয়টিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার কথা না শুনলে লোক পাঠিয়ে হাসপাতাল ভাঙচুর করা হবে বলে উপস্থাপন করা হয়, যা স্পষ্ট অন্যায় এবং চরম মিথ্যাচার। কতটা নৃশংস হত্যাকারী হলে লাশ মারা যাওয়ার পর টাকার জন্য সেই লাশ ফিরে দেয় না হাসপাতাল কর্তৃপক্ষ।